আমরা কি করে বলবো কতদিন শুনানি হয়ে গিয়েছে, এখন বিচারপতি যখন রায় দেবেন তার জন্য অপেক্ষা করতে হবে। এখন আগাম কিছু বলা যায় না। আমরা আমাদের সওয়াল করেছি, আমরা চাই কলকাতা হাইকোর্টের যে রায় সে রায় বহাল থাকুক, অপরপক্ষ সওয়াল করেছে সেই রায় যেন বহাল না থাকে। এখন সুপ্রিম কোর্টের বিচারপতিরা যা সিদ্ধান্ত করবেন সেটাই শিরোধার্য। সেই জন্যই তারা শুনেছেন, শোনার পর এখন তাদের সিদ্ধান্ত। দুর্ভাগ্যজনকভাবে তাদের কান্নাকাটি করতে হচ্ছে রাজ্যে একটা দুর্নীতিমূলক সরকার থাকার জন্য। সুতরাং তাদের এই দুর্নীতিমূলক সরকারি ব্যবস্থার বিরুদ্ধেই আন্দোলন করা উচিত বলে আমি মনে করি। রাজ্য সরকার নিজেই স্বীকার করেছে সুপ্রিম কোর্টে, হ্যাঁ অনেক বেআইনি কাজ হয়েছে, বেআইনি না চুরি, চুরিটা চুরি বলতে পারেননি, বেআইনি কাজ হয়েছে বলছেন। এর থেকে না মানার তো কোনো উপায় নেই। এটা তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই রাজ্য সরকারের প্রত্যেকটা কাজই দুর্নীতির থেকে জন্ম নিয়েছে। সেটা যতদিন না মানুষ বুঝবেন ততদিন মানুষকে ভুগতে হবে। সম্পূর্ণভাবে এটা রাজ্য সরকারের পরিকল্পিত দুর্নীতি করেছে, প্রমাণ তো করে দিয়েছি আমরা, আর নতুন করে তো বলার দরকার নেই।
সিবিআই তো আরেকটা সংখ্যা দিচ্ছে,
সিবিআই কি দিচ্ছে না দিচ্ছে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গোটা দুর্নীতিটা রাজ্য সরকার পরিকল্পনা করে করেছেন, চাকরি বিক্রি করেছেন। নির্বাচনে ভোটের আগে মুখ্যমন্ত্রী তার একটা দলীয় বাহিনী তৈরি করবার জন্য এই সমস্ত চাকরি দিয়েছেন। হ্যাঁ, মুখ্যমন্ত্রী মাথায়, আমি তো প্রথম দিন থেকেই বলছি।
কারণটা?
পার্থ কে? পার্থ <clears throat> 2 নম্বর মুখ্যমন্ত্রীর সেকেন্ড ইন কমান্ড ছিলেন পার্থ, তিনি শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি ধরা পড়েছেন, বেচারা জেল খাটছেন, তার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। এসবই তো মুখ্যমন্ত্রীর পরিকল্পনায়। পার্থ বোকামো করেছে, ফেসে গেছে। তো বহুবার বলেছি, আর নতুন করে বলার দরকার নেই। যখন মন্ত্রিসভা সিদ্ধান্ত নেয় যে দুর্নীতিমূলক চাকরিকে রক্ষা করার জন্য পদ তৈরি করতে হবে, এর থেকে আর বড় কি প্রমাণ আছে? সেটাই তো মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত, বললাম তো।
আচ্ছা, এই দ্বিতীয় প্রশ্ন, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী, যে পুরো ঘটনায় টালমাটাল চলছে, এটা নিয়ে কি বলবেন?
ওর তো আবেদন করেছে, সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে, বলা বলি কি আছে? আমরা যা বলার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা মন দিয়ে পড়লে পরে সব জানতে পারবেন আমরা কি বলেছি, নতুন করে বলার দরকার নেই। আপনার টেলিভিশনে যখন ওই সুপ্রিম কোর্টে এই হাইকোর্টের জাজমেন্টটা পড়ে দিন, জাজমেন্টটা পড়ে দিলে মিটে কাজ ঝামেলা। পরীক্ষা না দিয়ে সে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তৃণমূলের নেতা বলে বলেছি তো, শোনা যাচ্ছে কিন্তু ঘটনা। আমরা তো এই সমস্ত তাই বললাম তো যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা পড়লেই সব হয়ে যাবে।
এর বাইরে কি কোনো বৈশিষ্ট্য আপনাদের কাছে ভেতরে কোনো রহস্য লুকিয়ে আছে?
কি করে জানবো? আমরা তো দুর্নীতিগ্রস্তদের হার্ট করে লোক নই যে জানতে পারবো রহস্য। এটা কুণাল বাবুরা বলতে পারবেন, আমি বলতে পারবো না।
আপনাদের কাছে কি কিছু এমন কোনো তথ্য রয়েছে?
আমাদের যা তথ্য আছে আমরা প্রকাশ্যে বলে দিয়েছি, আদালতকে বলে দিয়েছি। সে সিবিআই গোপন খামবন্দি জমা দিয়েছে, সেটা গোপনই, আমাদের কাছে তো সেটা আসেনি, সেটা গোপন আদালতের কাছে থাকবে।
সিবিআই এর কথা শুনে নাকি আপনারা চলছেন ধর্নারত?
এ সে কি বললে, ভারতবর্ষে প্রত্যেকেরই কথা বলার অধিকার আছে, মতামত দেওয়ার অধিকার আছে, যে যা খুশি বলতে পারেন, আমার কোনো আপত্তি নেই। বলুন না, প্রত্যেকে অন্ততপক্ষে মুখ খুলতে শিখুন।
চুপচাপ নীরবে মেনে নেওয়ার পরিবর্তে বলতে শিখুন। আমাকে গাল দিতে হয়েছে দিন না, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমাকে গাল দিতে দিতেও তাদের আসল বুদ্ধিটা বিকশিত হবে।
আপনি নাকি চাকরি খেকো বিকাশ।
হ্যাঁ, ভালো কথা। তবু তো একটা বিশেষণ দিয়েছে, চাকরি খেকো বিকাশ। একসময় বলতো বস্তি বিকাশ, তো কি করা যাবে, বলতেই পারে। আমার কোনো আপত্তি নেই, ভালো তো। অনেক অনেক নামে ডাকে, শ্রীকৃষ্ণের নাকি 108 নাম ছিল, আমাকে এরকম অনেকে শ্রীকৃষ্ণ ভেবে অনেক নাম দিচ্ছেন, তো হতে কি?
ধর্ম মানেন?
আমি ধর্ম মানি না, শ্রীকৃষ্ণ তো ধর্ম নয়। আমার কাছে শ্রীকৃষ্ণ ধর্ম নয়, শ্রীকৃষ্ণ একটা ব্যক্তি, তার বিশ্লেষণ আছে, তার 108 নাম, সে যে অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ, সে কবিরা লিখেছেন, কল্পনা। এরকম আমাকে যদি কেউ অষ্টোত্তর শত নাম দেয় আমার ভালোই লাগবে।